নমস্কার, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা, সুস্বাগতম। আমাদের এখনকার অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম লাইভ অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠান এবং আপনাদের প্রিয় ব্যক্তিত্বকে নিয়ে আমি সব্যসাচী আবার উপস্থিত লাইভ। লাইভ মানেই আপনাদের মনে থাকার মতো প্রোগ্রাম, কেননা সবাই চেষ্টা করতে থাকেন, সারা পশ্চিমবঙ্গ কেন পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলো থেকেও যারা দেখছেন সবাই কিন্তু চেষ্টা করতে থাকেন যে ফোনে একটু জ্যোতিষীকে পাবো এবং আমরা একটু প্রশ্নের একটা উত্তর পেয়ে যাব। এখন ঘরে বসেই তো এই সুযোগটা যেমন টিভিতেও পাচ্ছেন, ঘরে বসে আপনারা বাড়িতে বসে অ্যাপয়েন্টমেন্ট বুক করে জ্যোতিষীর কাছ থেকে পেড কনসালটেন্সি পেতেই পারেন। সেটা অনেকক্ষণের, পনেরো মিনিট কুড়ি মিনিট, আপনার যতক্ষণ না আপনি স্যাটিসফাইড হবেন সবটাই জ্যোতিষী বলে দেন। এটাকেই বলে অনলাইন কনসালটেশন। ইউটিউব লাইভ দেখছেন, ফেসবুক লাইভ দেখছেন, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ দেখছেন, সোম শুক্র রাত সাড়ে আটটা। আমি সবাইকে বলছি লিখে রাখবেন খাতায় এই অ্যাস্ট্রোলজারের নাম আর সোম শুক্র রাত সাড়ে আটটা সোনার বাংলা টিভি চ্যানেল, এইটুকু লিখে রাখুন, কেননা এই অ্যাস্ট্রোলজার এমন যিনি আপনাদের ভীষণ ভালোবাসেন মন প্রাণ দিয়ে, এবং সবাই কিন্তু তাকে অবশ্যই পেতে চেষ্টা করেন ফোনে, এবং এই জন্যই আমি বলি লাইভ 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 আপনাদের দেখতে হলে এই মানুষটির প্রোগ্রাম মিস করা যাবে না, কেন তিনি লাইভ মিস করেন না, তিনি আসবেনই এবং অবশ্যই তিনি এসে কিন্তু আপনাদের সাথে ইন্টারাক্ট করবেন, কথা বলবেন। আপনারা একটা কথা মাথায় রাখবেন, date of birth, time of birth, place of birth নিয়ে আসতে হবে, আর টিভির মানে ভলিউমটা কমিয়ে রাখুন। যারা টিভিতে দেখছেন টিভির ভলিউমটা কমাবেন বা একটু দূরে গিয়ে কথা বলুন, যাতে আমাদের টিভি ফিডব্যাকটা না আসে প্রোগ্রামে। আপনারা পার্সোনাল রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন, nine double zero seven five two nine eight two four. আর ডিসেম্বরের রাশিফল এসে গেছে কোথায়? তার নিজস্ব ইউটিউব চ্যানেল the বং অ্যাস্ট্রোতে। সবাই কথা বলবেন, সবাই প্রোগ্রাম দেখবেন, তার ফলো করুন তার চ্যানেলটিও। আর দেখুন দেখতে দেখতেই ফোন এসে গেছে, কারণ আমি বারবার বলি না, আপনারা একদম খাতায় নোট করে রাখবেন, এই মানুষটি লাইভ মিস করে না। উপস্থিত আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে। দায়িত্বটা NILADRI NARAYAN BASU নিয়েছে। ক্রমশ এই কথাটা যেন আপ্তবাক্য হয়ে যাচ্ছে। আপনারা আমার কাছে এসে বা ফোনেতেও একই কথা বলছেন, দাদা আপনার এই কথাটা শুনলে বেশ ভরসা পাওয়া যায়। আমার মনে হয় যে জ্যোতিষ নিয়ে যারা কাজ করে তাদের এটাই মূল মন্ত্র হওয়া উচিত যে মানুষের যদি ভালো করা যায় সেটা সবচেয়ে আগে দরকার, ঠিক আছে? সো সেটাতে ব্রতী রয়েছি। আপনারা ফোন করেন, ভালোবাসা দেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রত্যেকে। যা খুশি যে কোনো প্রশ্ন, শুধুমাত্র date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসুন। আর ইউটিউব চ্যানেলে তো অলরেডি ডিসেম্বরের রাশিফল এসে গেছে, দেখতে থাকুন, কারণ এই মাসে অনেকগুলো ধামাকা আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আর ভিউজ তো সেরকমই হচ্ছে, ধন্যবাদ তার জন্য প্রত্যেককে। সঙ্গে থাকবেন প্রত্যেকে। ফোনে কি আছেন দেখেন।
ফোনটা দেখে নিই, ফোনে অবশ্যই চলে এসেছেন কেউ। আর রেড বক্সের পার্সোনাল নাম্বারটাও লিখে রাখুন, হাওড়াতেও আসতে পারেন, তার চেম্বার প্রতিদিন খোলা, অনলাইনেও কনসালটেন্সি নিতে পারবেন। কে আছেন বলুন? হ্যালো হ্যালো হ্যালো, বলুন কে আছেন ফোনে?
হ্যালো হ্যালো হ্যালো, কেউ আছেন?
শোনা যাচ্ছে না,
টিভিটার আওয়াজটা আমি পাচ্ছি, কিন্তু আপনারা ফোনটা রেখে কোথাও চলে যাবেন না। যখনই ফোন পাবেন একটু কথা বলবেন তাড়াতাড়ি। আমি কেটে দিচ্ছি ফোনটা, অন্যদের ফোন নিতে থাকবো। কেউ আছেন? হ্যালো, কথা বলুন।
না কেউ নেই, ছেড়ে দিন।
ফোন করে না একটু কনসেন্ট্রেট করে একটু ওয়েট করবেন। অনেক সময় হোল্ডে থাকতে গেলে অন্য কাজে চলে যাচ্ছেন, ফোনটা হয়তো রয়েছে হোল্ডে, মনে নেই, ফোন করেছেন লাইভে। আপনারা কিন্তু চটপট, কারণ এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। পঁচিশ মিনিটের লাইভ থাকে তো, চটপট আপনারা নিজের জন্য জানার জন্যই তো ফোন করেন, একটু date of birth, time of birth, place of birth বলবেন। যে কথায় ছিলাম, ষোলো বছরের অভিজ্ঞতা আমাদের মাননীয় অ্যাস্ট্রোলজারের। তিনি সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এবং ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, শ্রেষ্ঠ জ্যোতিষী হিন্দুস্তান টাইমসের বিচারে দু হাজার একুশে পেয়েছেন, Bengal pride award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষী ও আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে পেয়েছেন। সমস্ত রকম আপডেট তার ইউটিউব চ্যানেল the Bong astro পাবেন। ফেসবুকে সার্চ করুন NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার নাম দিয়ে, অথবা শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র, আপনারা কিন্তু ফেসবুকেও পাবেন। And I S O nine thousand one two thousand fifteen certified company, জ্যোতিষের সাক্ষরতা অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠান। আপনারা কিন্তু অবশ্যই অনেক কিছু জানবেন, শিখবেন, এবং পার্সোনালি যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারাও কিন্তু অনলাইন ক্লাস জয়েন করতে পারেন বা হাওড়া সালকিয়া এসেও ক্লাস করতে পারেন। তার জন্য একমাত্র phone number nine double zero seven five two nine eight two four. হ্যাঁ, বং অ্যাস্ট্রোতে ডিসেম্বরের রাশিফল এসে গেছে, তাই তো?
ডিসেম্বর রাশিফল এসে গেছে, প্লাস আরো অনেক নিত্য নতুন জিনিস আসতে চলেছে। সেটা হচ্ছে যে এতদিন নিউমোরোলজি নিয়ে আপনারা খুব বলছেন দাদা একটু নিউমোরোলজি নিয়ে বলবেন কিছু। সো নিউমোরোলজি হরোস্কোপ ওয়াইজ দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে তার রাশিফলটাও আসছে, ফলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে আপনাদের সুবিধা হবে। ইউটিউবে গিয়ে দিবং অ্যাস্ট্রো সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। কিভাবে লিখতে হবে দিবং অ্যাস্ট্রো ওখানে স্ক্রোলে যাচ্ছে, দেখে নেবেন ওটা। আর তার পাশাপাশি নাহলে আমার নাম দিয়ে সার্চ করলে আপনারা দিবং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা খুঁজে পেয়ে যাবেন, সেটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি দু হাজার পঁচিশের মহা ভবিষ্যৎবাণী, কারণ দু হাজার পঁচিশে আপনারা প্রত্যেকেই জানেন শনি গ্রহ এবং রাহু কেতু এই তিন গ্রহই যে মোস্ট পাওয়ারফুল গ্রহ বলা হয়, তারা তিনজনেই ঘর পরিবর্তন করছে। পাশাপাশি শেষের দিকে বৃহস্পতিও ঘর পরিবর্তন করবে। ফলে এই যে চারটে গ্রহ, চারটে গ্রহই কিন্তু দু হাজার পঁচিশে নিজেদের নিজেদের রাশি থেকে অন্য রাশিতে গোচর করবে। তার কি প্রভাব থাকবে সেটা আপনারা সবাই জানতে পারবেন অবশ্যই। তো সেটার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। পাশাপাশি খুব ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট যেটা মিস করে যাব আবার ফোন ঢুকে গেলে পরে, সেটা হচ্ছে যে আগামী তিরিশে নভেম্বর শনি অমাবস্যা থাকছে।
শনিবারে পড়া অমাবস্যাকে আমরা শনি অমাবস্যা বলি। শনি গ্রহজনিত যাবতীয় সমস্যা এবং এছাড়াও বেশ কিছু কাজ, যেমন মহামৃত্যুঞ্জয়ের প্রতিকার, আপনাদের যদি কোনোভাবে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে আপনাদের উপরে সমস্যা হচ্ছে, তন্ত্র বাধা করে রেখেছে, কারোর বিয়ে বেঁধে দেওয়া থাকে, অনেক সময় এগুলো হয়। এখনকার দিনে মানুষের ভালো কাজ করবার লোকের সংখ্যা কম, খারাপ কাজ করবার সংখ্যা বেশি। তো সেই ধরনের সমস্ত কাজগুলো হবে নিজস্ব গৃহ মন্দিরে। ফলে সেটার জন্য যারা যারা মনে করছেন আলাদা করে প্রতিকার করাবেন, তার জন্য nine double zero seven five two nine eight two four নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুব লিমিটেড কাজ নিয়ে আমি, ফলে শুরুর দিকে যারা যোগাযোগ করেন তারাই সুযোগ পান। অনেকেই এরকম রয়েছেন যারা শেষের দিকে ফোন করেন আর শুনতে হয় আপনাদেরকে, অনেকেই এটা অভিযোগও করেছেন যে দাদা পরে পরবর্তীকালে আমার সঙ্গে টেলিফোনিক কনসালটেশনে বলেছেন যে ফোন করেছিলাম, আপনার ওই কাজটা ওই দিনকে হয়নি। হয়নি কারণ হচ্ছে যে আপনারা অনেক লেট ফোন করেছেন। ফলে আমি একটা নির্দিষ্ট সংখ্যক মানুষজনেরই প্রতিকারের জন্য নাম নিই, তার বাইরে আর বেশি লোকের নাম নিই না আর কি।
ঠিক।
সেটার জন্য ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
এবার অনেকেই দেখছি ট্রাই করছেন, একে একে সবার ফোন নেবো, আপনারা ট্রাই করে যান। কে আছেন বলুন। হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন? আচ্ছা, কার জন্য?
আমি হাওড়া থেকে বলছি।
কার জন্য বলুন?
আমি আমার মেয়ের জন্য জানবো।
Date of birth, time of birth.
হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে সকাল, না, ডেট অফ বার্থ হচ্ছে এক নয় উনিশশো আটানব্বই,
এক নয় আটানব্বই, সময়টা
সকাল সাতটা বেজে একান্ন মিনিট, হাওড়া,
সাতটা একান্ন, ফিফটি ওয়ান।
Fifty one.
আচ্ছা, সকাল সাতটা একান্ন, হাওড়াতেই জন্ম। কি নাম আপনার মেয়ের? কি নাম?
অদ্রিজা বন্দ্যোপাধ্যায়।
অদ্রিজা, ঠিক আছে। কি প্রশ্ন,
হুম, অদ্রিজা বন্দ্যোপাধ্যায়।
কি জানবেন?
আমি মেয়ের বিয়ের ব্যাপারে জানবো আর চাকরিতে প্রমোশনের ব্যাপারে জানবো।
আচ্ছা, বিয়েটা আর চাকরি, প্রমোশন।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে মেয়ের ছকে যেটা দেখছি অষ্টমে শনি গ্রহ রয়েছে। শনি অষ্টমে থাকলে পরে যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, মানুষ একটু হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা থাকে। মেয়ের মধ্যে ব্যাপারটা লক্ষ্য করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ও ভীষণ মুডি।
হুম,
মুডি, আচ্ছা,
হুম,
একদমই। সো সেটা একটা ব্যাপার। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে দ্বাদশে রাহুর সঙ্গে সূর্যের গ্রহণ দোষ রয়েছে, ফলে কর্মের জায়গাটায় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ যতটা কেরিয়ারে গ্রোথ হওয়া উচিত ছিল তার তুলনায় পোটেনশিয়ালিটি অনুযায়ী কম গ্রোথ হয়েছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু খুব মানে জাস্ট মিনিট, জাস্ট দশ পনেরো দিন আগে ওর একটা সুযোগ নষ্ট হলো, এটা আমার খুব মন খারাপ লাগছে।
হুম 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 ওইটাই বললাম যে পোটেনশিয়ালিটিটা কম, ফলে এই হ্যাঁ গ্রহণ দোষের প্রতিকার করতে হবে।
এই সুযোগটা ও পেল না, কিন্তু খেটেছিল এটার জন্য।
একদমই গ্রহণ প্রতিকার করতে হবে, না হলে পরে প্রতিবারই এরকম নাকের সামনে দিয়ে সুযোগটা বেরিয়ে যাবে, ঠিক আছে? ফলে যত দ্রুত সম্ভব এটার প্রতিকারটা করিয়ে নেবেন, আর এইটার প্রতিকার হলে পরে বিবাহের ক্ষেত্রেও সুযোগটা তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
গ্রহণ দোষ রয়েছে অদ্রিজার চার্টে, সেটাই বললেন।
এবং শুধু তাই না, দ্বাদশ বেস করে যদি গ্রহণ দোষ হয় সেক্ষেত্রে না সুযোগ খুব ডিলেড হয়। মানুষ হয়তো ওই অনেককেই বলতে শোনা যায় যে ভালো তো আমিও পড়াশোনায় ছিলাম কিন্তু বেশি দূর এগোতে পারিনি। আমাদের আশেপাশে এরকম বলবার লোকজন সবাই দেখবেন, আপনিও অনেক শুনেছেন বা যারা দর্শকরা শুনছেন তারাও শুনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গ্রহের জন্য, হরোস্কোপের জন্য।
এর মূল কারণ হচ্ছে দ্বাদশে বসে থাকা গ্রহণ দোষ, অর্থাৎ যতটা পোটেনশিয়ালিটি পাওয়া উচিত ছিল, যতটা পরিশ্রম অনুযায়ী রেজাল্ট পাওয়া উচিত ছিল, সেটা পাওয়া হয়নি। এটা একটা ব্যাপার।
কে আছেন এবার বলুন। হ্যালো হ্যালো হ্যালো, না পরের জনকে নিয়ে নি তাহলে। হ্যালো, হ্যাঁ বলুন, কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যাঁ, আমি সাংবাদিক থেকে বলছি।
শ্যামবাজার থেকে। কার জন্য
আমার ভাগনাকে
বলুন, তার জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
জন্ম তারিখ হচ্ছে
টিভির থেকে একটু দূরে যেতে হবে।
আঠেরোই বা আঠেরো বারো উনিশশো চুরাশি,
আঠেরো বারো চুরাশি। টিভি সাউন্ডটা একটু কমিয়ে নেবেন, আর টাইমটা বলুন, জন্ম সময়টা।
হ্যাঁ, সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর তার নাম কি?
নাম হচ্ছে, ওর নাম হচ্ছে তাপস ভকত। তাপস ভকত।
আচ্ছা, তার কলকাতায় জন্ম তো?
কলকাতা না, বর্ধমানে দল।
আচ্ছা, কি প্রশ্ন, কি জানবেন?
আমার ভাই বিয়েটা হচ্ছে না এই ব্যাপারে।
বিয়েটা হচ্ছে না, চল্লিশ বছর হতে চললো, সামনের মাসে চল্লিশে পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, শুনুন,
জন্মছকে প্রায় ষাট থেকে বাষট্টি শতাংশের মঙ্গল দোষ রয়েছে এবং এই মঙ্গল দোষের জন্য বিবাহে দেরি হচ্ছে।
একটু সঙ্গে থাকুন ফোনে।
হ্যাঁ, এই মঙ্গল দোষের জন্য বিবাহে দেরি হচ্ছে। যত দ্রুত সম্ভব মঙ্গলের প্রতিকার করবেন, প্রপার জায়গা থেকে করবেন। আমাকে অনেকেই বলে, দাদা গেছিলাম আমাকে একটা লাল প্রবাল পরিয়েছে, মানে রক্তপলা যাকে বলে আর কি। ব্যাপার হচ্ছে যে ঠিক যেমন সব জ্বরই কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস নয় আর কি, টুকটাক জ্বর হলে পরেও তো জ্বর হয়, সেরকম ভাবেই সব মঙ্গল দোষের প্রতিকার হিসেবে লাল পলা পরা যায় না। ফলে এটা খুব বেসিক ব্যাপার। আর ওই মঙ্গল দোষ রয়েছে বলে একটা পলা পরিয়ে দেওয়া হলো, এইভাবে নিজেদের লাইফগুলোকে নষ্ট না করে একটু প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সে আসুন। আর এই কথাগুলো না আপনি আজকের দিনে রাস্তা থেকে হেঁটে যাচ্ছেন, যে জ্যোতিষী নয় সেও বলে দেবে। তাহলে আর একটা অভিজ্ঞ জ্যোতিষী আর একজন রাস্তা দিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে এমনি এক্স ওয়াই জেড মানুষ, তার মধ্যে একটা জ্যোতিষীর মধ্যে পার্থক্য কি রইল, ঠিক আছে? এবং আরো একটা কথা আপনাদেরকে বলি যে বারবার প্রশ্ন করুন আপনারা। ধরুন আপনাকে জ্যোতিষী প্রতিকার দিয়েছে, তিন মাস হয়ে গেল, খুব একটা আপনি চেঞ্জেস দেখতে পাচ্ছেন না, প্রশ্ন করুন। ছ মাস হয়ে গেছে, আবার প্রশ্ন করুন। এক বছর হয়ে গেছে, প্রশ্ন করুন। কারণ প্রশ্ন করাটা উচিত, কারণ সে তার মতন করে প্রতিকার লিখেছিল, সেই মতো সে প্রতিকার করেছে, তাহলে কাজ হচ্ছে না কেন? প্রশ্ন করুন। প্রশ্ন করতে শুরু যেদিন থেকে করবেন, দেখবেন সেদিন থেকে কাজ হওয়া শুরু হবে। আর একটু স্ট্যান্ডার্ড মানুষের কাছে পৌঁছুন। যত আপনারা বিলো the belt লোকের কাছে পৌঁছবেন, দু চার টাকা কম খরচের আশায়, খরচ তো কম হয় না, পুরো টাকাটা জলে যায়। ফলে এগুলো একটু খেয়াল করুন। আপনারা পরিশ্রম করছেন, কষ্টার্জিত টাকা, সেগুলো নিয়ে অনেকেই বলেন দাদা অমুকে বলেছে আগে মূল্য পরে কাজ, নাকি একটা ব্যাস আগে কাজ পরে মূল্য, এরকম। আপনি ভালো করে ভেবে দেখুন তো এইটা কি সত্যি সম্ভব আজকালকার দিনে? আপনার হয়ে কেউ কাজ করে দেবে আর তারপর আপনি তাকে টাকা দেবেন, এটা হয়? তাহলে আপনার কাছেই প্রশ্ন করলে এটার উত্তর পেয়ে যাবেন। ফলে এই ধরনের জিনিসগুলোর থেকে দূরে থাকুন, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সে আসুন, ভালো থাকবেন, ঠিক আছে?
রেড বক্সের নাম্বার লিখে রাখুন, পার্সোনাল নাম্বার টিভিতে রেড বক্সে আছে nine double zero seven five two nine eight two four. সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলায় লাইভ প্রোগ্রাম তার থাকে, জ্যোতিষী অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. আর ফেসবুক ইউটিউবেও লাইভ দেখছেন সোনার বাংলায়, ফোনেও দেখছেন, আবার প্রোগ্রামটা থাকবেও ফেসবুক ইউটিউবে, বারবার দেখে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু হাওড়া সালকিয়ায় আসবেন বা অনলাইন কনসালটেশন সবাই নিতে পারবেন। অনুষ্ঠানের পর সবাই রেড বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, হাওড়া থেকে বলছি।
হাওড়া থেকে। আচ্ছা, কার জন্য
আজ হাওড়া থেকে সবাই ফোন করছে, কি ব্যাপার?
আমার নিজের জন্য।
বলুন? নাম, date of birth, time of birth.
নাম Diptashri Singha Roy, date of birth তেইশ ফেব্রুয়ারি দু হাজার ছয়, আর টাইম দুপুর একটা পাঁচ।
তেইশে ফেব্রুয়ারি, কি প্রশ্ন?
দুপুরবেলা একটা পাঁচ, তেইশ ফেব্রুয়ারি দু হাজার ছয়, একটা পাঁচ দুপুর।
হ্যাঁ,
আচ্ছা, কি প্রশ্ন?
আমি ক্যারিয়ার নিয়ে জানতে চাইছি কিছু, সেরকম ঠিকঠাক কিছু করতে পারছি না, মানে পড়াশোনা রিলেটেড।
এখন কি, কোন কোন ক্লাস এখন?
আমি এই বছরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, তারপর কিছু করা হচ্ছে না?
না, মানে আমি কলেজে পড়তাম, কিন্তু ওটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, তো আমি এখন অন্য একটা ফিল্ডে যেতে চাইছি, তো তার জন্য জানতে
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে, হ্যাঁ বলে দিচ্ছি বলে দিচ্ছি
চাইছি যে কি পরে কি করা হবে না হবে।
বলে দিচ্ছে বলে দিচ্ছে, শুনতে হবে এবার।
সেটা হচ্ছে যে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে দ্বাদশে মঙ্গল এবং সেকেন্ড হাউসে শনি। ফলে এটাকে আমাদের শাস্ত্রে বলা হয় কণ্টকীর্ণ অবস্থা, অর্থাৎ কণ্টক দুদিকে দুটো কাঁটা, মধ্যিখানে লগ্ন, একে কণ্টকীর্ণ অবস্থা বলা হয়। আর সংস্কৃতে অন্য একটা এটার মানে আছে, সেটা নিয়ে অন্য কোনোদিন ডেসক্রিপশন দেবো বিষয়টা নিয়ে, আমি আমার ক্লাসে এগুলো খুব ভালো করে বোঝাই। তো এই কণ্টকীর্ণ অবস্থা হলে কি হয়, মানুষ না পেছন দিকে যেতে পারে না এগোতে পারে। আর দেখুন ওনার কথাবার্তা শুনে এটা বুঝতে পারলেন যে উনি পড়াশোনার ক্ষেত্রে এগোবেন না অন্য কোনো ফিল্ড চেঞ্জ করে যাবেন, সেক্ষেত্রে সমস্যা। ফলে এইখান থেকে বাইরে আসবার জন্য সবচেয়ে আগে যেটা প্রয়োজন, নিজের পুরো জন্মছকটা দেখে নিয়ে সেই মতো এই কণ্টকীর্ণ কাটার অবস্থা থেকে বাইরে আসা। সেখান থেকে বাইরে আসলে পরে ডেফিনেটলি লাইফে একটা দিশা পাওয়া যাবে। আঠেরো বছর বয়স, এখনই এত নিরাশ হয়ে গিয়ে জীবনটা অতিবাহিত করবার কোনো কারণ নয়। যিনি ফোন করেছিলেন, আহ সবচেয়ে আগে যেটা করবার সুবিধা হচ্ছে হাওড়াতে থাকেন, ফলে সেক্ষেত্রে তো একটা এক্সট্রা বেনিফিট রয়েছে।
যোগাযোগ করলে ভালো হবে। হ্যাঁ, হাওড়া সালকিয়া একদম চেম্বার প্রতিদিন খোলা, টিকিয়াপাড়া লিলুয়া থেকে কাছে হয়।
একদমই প্রচুর মানুষজন আসছেন, তার জন্য খুব ভালো লাগছে। আশেপাশের লোকজন বলছে দাদার কাছে রোজ এত ভিড় হচ্ছে, তো thank you তার জন্য। আপনারা আসেন, দলে দলে আসেন, খুব ভালো। ফোন কলেও খুব সুন্দরভাবে আপনারা যোগাযোগ করছেন। যাদের গুগল পে ফোন পে নেই তারা পাশের কোনো মানুষের থেকে যোগাযোগ করে করিয়ে নিচ্ছেন, বা যেখান থেকে টাকা পাঠায় অ্যাকাউন্টে সেখান থেকে পাঠিয়ে দিচ্ছেন, খুব ভালো লাগছে। আর যারা আমাদের অপারেটর থাকে ফোন ধরে, ওরা কিন্তু প্রচন্ড হেল্পফুল, ফলে আপনাদেরকে পুরো বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দেবে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, করে দেখুন ভালো হবে। আর আপনারা শিলিগুড়িতে থাকতে পারেন, আলিপুরদুয়ার থাকতে পারেন, বাঁকুড়ায় থাকতে পারেন, আসানসোল থাকতে পারেন, তো অবশ্যই সেখান থেকেও আপনারা অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
ঠিক,
আর প্রতিকারও কিন্তু আপনাদের কাছে কাজ হয়ে অনলাইনে পৌঁছে যাবে, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে?
যে আসতেই হবে তার কোনো মানে নেই।
হুম হ্যাঁ, অনেকের একটু ধারণা থাকে যে যেহেতু আর দাদা সুন্দর করে পুজো করে, দাদা শুধুমাত্র পাথর টাথর দেয় না, এরকম ব্যাপার, পাথর হলে পরে না হয় নিয়ে নেওয়া যেত, সেটা নয়।
কলকাতায় যারা নর্থ বেঙ্গল থাকেন অনলাইনেই পাঠিয়ে দেওয়া হবে।
দাদা যেহেতু মন্দিরে পুজো করে, সেই পুজোর প্রতিকারগুলো এটা আজকে থেকে নয়, দু হাজার ষোলো থেকে আমি কিন্তু দেশ দেশের বাইরে পাঠাচ্ছি, ফলে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
ঠিক, লাল বক্সের নাম্বার সবার জন্য অনুষ্ঠানের পর খোলা, রেড বক্সে পার্সোনাল মোবাইল নাম্বারটা লিখে রাখবেন। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, যারা আসছেন প্লিজ কথা বলবেন চটপট, না অনেক ফোন ঢুকছে তো, আমি তাহলে অন্যদের একটু সুযোগ দিতে পারি আর কি। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি কলকাতা থেকে বলছি,
কলকাতা কোথায়
কলকাতার সিআইডি রোড থেকে।
বলুন, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? Date of birth, time of birth.
একুশ সাত উনিশশো নব্বই,
একুশ সাত নব্বই, সময়?
হ্যাঁ, সকাল নটা পনেরো মিনিট।
আচ্ছা, কলকাতায় জন্ম তো?
হ্যাঁ, হাওড়া।
কি কি প্রশ্ন? প্রশ্ন কি আপনার?
আর বিয়েটা বিয়ে পুজো কবে হবে?
আজকে অনেক বিয়ের জন্য ফোন পাচ্ছি, অগ্রহায়ণ মাস পড়ে গেছে,
হুম, আচ্ছা, বিয়ের কিন্তু হ্যাঁ আর একটা সেট, মানে আগের বারে যারা দেবোত্থান একাদশীতে যোগাযোগ করে উঠতে পারেননি তাদের জন্য খুব শিগগিরই একটা ডেট আমি রেডি করে দেবো, যাতে আপনারা সেখানে সুযোগটা পান। কারণ ওখানে হ্যাঁ স্লট ফুল হয়ে গেছিল বলে আমি আর কাউকে নিতে পারিনি, প্রায় ওখানে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ জনের কাজ করে দিয়েছি।
যাদের বিয়ে আটকে আছে।
ফলে বাকিদের জন্য আমি খুব শিগগিরই স্লট অ্যানাউন্স করব। বিবাহের বাধা এবং অন্যান্য সমস্যাগুলো রিলেটেড কাজ সেই দিনকে করব, সেদিন অন্য কোনো পুজো নেব না, এটাও আপনাদেরকে বলে রাখছি, কারণ অন্যগুলো ঢোকালে পরে আর জায়গা থাকে না, ঠিক আছে? ফলে বিবাহের ক্ষেত্রে যাদের বাধা আছে ও সমস্যা আছে তাদের প্রতিকারগুলো আমি করে দেবো, নিশ্চিত থাকুন। আচ্ছা, এখানে বলি বিবাহের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেটা পঞ্চম ঘরে শনির অবস্থান, ফলে এক তো লেট ম্যারেজের যোগে নিছকে রয়েছে, পাশাপাশি দেখবেন যোগাযোগগুলো খুব একটা ভালো হচ্ছে না, তাই তো? আছে
যোগাযোগ দু একটা হয়েছে, সেরকম হয়নি।
হ্যাঁ, ভালো হচ্ছে না, মানে পজিটিভ হচ্ছে, মানে আপনাদের যে একটু পছন্দ হবে আগে কথা এগোবেন সেরকম হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, মানে যোগাযোগটা করা
হ্যাঁ একদম। হ্যাঁ, এই যোগাযোগ করানোর জন্য এবার আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার ছেলের জন্মছকের পঞ্চম ঘরটা খুব সমস্যাবহুল, সেখানটার প্রতিকার প্রয়োজন।
কেন হচ্ছে না শুনে নিন এবার। হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে দ্বাদশে রাহুর সঙ্গে মঙ্গল একসঙ্গে রয়েছে।
সঙ্গে থাকুন ফোনে।
এই রাহু মঙ্গল একসঙ্গে বসলে পরে আরো একটা সমস্যা হয় যে যেহেতু মঙ্গল দ্বারা রাহু পীড়িত হয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে বিবাহটা যতটা স্মুথলি হওয়া উচিত সেক্ষেত্রে হচ্ছে না। অ্যান্ড এটার প্রতিকার করে নেবেন, না হলে পরে সমস্যা কি হবে, হয়তো বিবাহ হয়ে গেল, বিবাহ পরবর্তী জীবনটা ভালো হবে না। ফলে এই ব্যাপারটা খেয়াল করুন, এই পদে পদে ঠক্কর খাওয়াচ্ছে, প্রতিকার করে নিয়ে জীবনটা একদম সুন্দর স্মুথ চালিয়ে নিলে পরেই ভালো, তাই না? একদম আমাদের প্রোগ্রামের মতন ফোন করছেন, কথা হচ্ছে, আর সঙ্গে সঙ্গে হাতে হাতে নিজেদের ব্যাপারে জেনে নিতে পারছেন। সেই রকম করে নিজেদের লাইফটাকেও স্মুথ করুন। ঠক্কর খেয়ে খেয়ে জীবন চালানোর আর প্রয়োজন আছে কি, যখন আপনারা সুযোগ পাচ্ছেন একজন অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে সমস্ত সমাধান, সমস্ত সমস্যার সমাধান করে নেওয়া। ঠিক আছে, চলুন।
রেড বক্সের নাম্বার খোলা, সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ।
আচ্ছা, তিরিশ তারিখের বিষয়টা ভুলবেন না কিন্তু, তিরিশে নভেম্বর শনি অমাবস্যা, শনি গ্রহের প্রতিকার এবং অন্যান্য যাবতীয় সমস্যার জন্মছকের গ্রহদোষগুলোর সমাধান হবে।
হ্যাঁ,
ইমিডিয়েট ফোন করে নাম লেখান।
তিরিশে নভেম্বর শনি অমাবস্যা, সুতরাং আপনারা কিন্তু একটা সুযোগ পাচ্ছেন প্রতিকার নেওয়ার। আর অবশ্যই রেড বক্সে পার্সোনাল নাম্বার দেওয়া আছে, লিখে রাখুন। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ প্রোগ্রাম অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN বাসুর। আর ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে সোনার বাংলায়, আবার প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবেও সোনার বাংলায়, তার নাম সার্চ করলেই পেয়ে যাবেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU, হাওড়া সালকিয়ার চেম্বার। আর অনলাইনে তো প্রচুর মানুষ দেখান, তার জন্যই রেড বক্সের নাম্বার লিখে নিতে বললাম আমি। পরে কথা বলবেন সবাই। কে আছেন বলুন? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, আমি আমি পাণ্ডবেশ্বর থেকে বলছি।
নমস্কার, কোথা থেকে? কোথা থেকে?
পাণ্ডবেশ্বর।
পাণ্ডবেশ্বর,
এটা কোন জেলা?
এটা বর্ধমান।
পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান।
পশ্চিম।
বর্ধমান। আচ্ছা বলুন, কার জন্য?
আমি আমার জন্যই বলছিলাম।
জন্ম তারিখ, জন্ম সময়,
আমার বাইশ দশ উনিশশো সাতানব্বই,
সময়টা বলুন।
নটা পঁয়তাল্লিশ মিনিট,
সকাল না রাত?
সকাল সকাল।
আচ্ছা, কি প্রশ্ন?
আমি এই এখন স্টাডি করছি, নিউলি ম্যারিড, তো এখন আমি একটা চাকরির ব্যবস্থার জন্য উঠে পড়ে লেগেছি, তো সেটা কি পসিবল হবে?
হুম, আপনি চশমা পরেন? চশমা?
না না, চশমা পরি না।
আচ্ছা, ওই চোখের যত্ন নেবেন, আগামী দিনে চশমা লাগবার সম্ভাবনা জোর দেখতে পাচ্ছি, চোখের যত্ন নিন প্রথম, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি প্রাইভেট জব চেষ্টা করলে পেয়ে যাবেন, অসুবিধার কিছু দেখছি না। সমস্যা হচ্ছে বাড়ির থেকে দূরে জব হবার যোগ, হ্যাঁ, ফলে সেই ব্যাপারটা একটুখানি বাড়ির থেকে দূরে চাকরি পাবেন আর কি, বুঝতে পেরেছেন?
বাড়ির কাছাকাছি চাকরি হবে না, দূরে চাকরির যোগ আছে আপনার হরোস্কোপে, জন্মছকে।
সেক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে। আর এছাড়া হরোস্কোপ খুব একটা খারাপ দেখলাম না, একটু চেষ্টা করুন, চাকরি আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, একটু যোগাযোগ করুন ভালোভাবে, চাকরির যোগ আছে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি চাকদা থেকে।
চাকদা থেকে। কার জন্য?
আমার মেয়ের জন্য জানতে চাই।
জন্ম তারিখ, জন্ম সময় আপনার মেয়ের।
বাইশ আট উনিশশো উননব্বই।
বাইশ আট, তাই তো?
হুম, বাইশ আট উনিশশো উননব্বই,
সময় বলুন।
সময় বারোটা সকাল।
আচ্ছা, চাকদায় জন্ম।
না, কাঁচরাপাড়া।
কি প্রশ্ন মেয়ের জন্য বলুন?
মেয়ে একটা চাকরি করছে, কিন্তু চাকরিটা উন্নতি হচ্ছে না, এটাই।
আচ্ছা, মেয়ের হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, এটা খেয়াল করেছেন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
হুম, দেখো
হুম, আর রেগে গেলে পরে কাউকে ছেড়ে কথা বলে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এই সমস্যাটা দিদি একটু সমাধান করতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে এইখানেই পুরো সমাধানটা লেখা রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে একটা লক্ষণ, আর এটার প্রতিকার হলে পরে চাকরিতে উন্নতি হবে, তার পাশাপাশি এই যে রাগের বশে মানুষের সঙ্গে ভুলভাল ব্যবহার করে ফেলা হচ্ছে, সেখানেও বিষয়টা ভালো হবে। এবং এই হঠাৎ করে মাথা গরম করে অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উল্টোপাল্টা বলে ফেলবার জন্যই প্রমোশনটা ঠিক সময় হয়নি। মেয়েকে ডেকে জিজ্ঞেস করে নেবেন, পরের দিনকে আবার আসবো, জিজ্ঞেস করবেন, ঠিক আছে?
উন্নতিতে বাধা।
এই ঘটনাই ঘটেছে, একদম সেম টু সেম ঘটেছে, জানিয়ে নেবেন।
কে আছেন বলুন? ও, সময়টা তো নেই।
বলুন।
কে বলছেন কোথা থেকে?
বলছি।
না, আজকে আর সময় নেই ভাই, আপনি লাল বক্সের মোবাইল নাম্বারে কথা বলুন এবার।
হ্যাঁ, ওটা চার্জেবল পেয়েবল নাম্বার কিন্তু, হ্যাঁ অনেকেই ফোন করে ভাবেন ওটা free number, Payable number.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা online booking. হ্যাঁ
NILADRI Narayan বাসুর দিন এত খারাপ আসেনি যে ফ্রিতে জিনিস দিতে হবে।
ঠিক, Red বক্সের নাম্বারটা লিখে নিন, দেখা করে নেবেন।
Thank you. আচ্ছা, তিরিশে নভেম্বর শনি অমাবস্যা, একদম সেটার জন্য প্রস্তুতি নিন, ডায়েরিতে লিখে রাখুন, কন্ট্যাক্ট করুন, তাড়াতাড়ি করে যোগাযোগ করে পুজোটা সেরে ফেলুন।
শনি অমাবস্যা আর সোম শুক্র, সোম শুক্র লাইভ সাড়ে আটটায় সোনার বাংলায় টিভি চ্যানেলে লিখে রাখুন একদম, প্রত্যেক দিন সকালে মানে শুরুতেই ফোন করবেন, তাহলে পেয়ে যাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
লাস্টের দিকে অনেককে আমি নিতে পারি না, খারাপ লাগে। Nine double zero seven five two nine eight two four খোলা রইলো, আর ফেসবুক ইউটিউবে লাইভ হলো, আপনারা আবার প্রোগ্রামটা দেখতেও পারবেন। আর অবশ্যই পার্সোনাল নাম্বার তো রইলো খোলা। আবার দেখা হবে শনি অমাবস্যায়। যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে কথা বলুন। ধন্যবাদ, শেষ করলাম।